আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যেটা ইনফরমেশন দেবো সেটা হচ্ছে tresure NFT নিয়ে। তা আমি হাসছি কেন? একটাই কারণ যে tresure NFT কিন্তু আজকে ছয় মাস থেকে শুনে আসছি যে tresure NFT বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো tresure NFT কবে বন্ধ হবে? তো অনেক জায়গায় শোনা যাচ্ছে যে tresure NFT বন্ধ হবে মার্চ মাসে, অনেক সময় শোনা যাচ্ছিলো জানুয়ারি মাসে, আবার ঠিক এপ্রিল মাস থেকে শুনে আসছি যে মে মাসে বন্ধ হবে। মে মাসে শুনছি জুন মাসে, জুনে, এপ্রিলে, এপ্রিল মাসে শুনলাম মানে সেপ্টেম্বরে, সেপ্টেম্বর থেকে শুনলাম যে নভেম্বরে, এই করতে করতে কিন্তু আজকে ফেব্রুয়ারি মাস। তো এইভাবে করতে করতে আবার শোনা যাচ্ছে যে মার্চ মাসে নাকি এনএফটি বন্ধ হয়ে যাবে। তো এনএফটি কি আদৌ বন্ধ হবে, আপনার কি মনে হয়? তো কবে এনএফটি বন্ধ হতে পারে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। কিন্তু আপনারা যেভাবে সিস্টেমে এগোচ্ছেন, যেভাবে সিস্টেমে এগোচ্ছে, সিস্টেমের মধ্যে কেউ কেউ বন্ধ হবে বলে লটাচ্ছে, কেউ কেউ মানে আমিও নিজে ইউটিউবে আপনাকে ভিডিও করছি, একটু আগে আপনি থাম্বনেল দেখলেন যে tresure NFT বন্ধ হয়ে যাবে মার্চে, কিন্তু আমিও কিন্তু একজন tresure NFT ইউজার। ফলে কেউ আপনাকে বলতে পারবেন না যে tresure NFT কবে বন্ধ হবে, এবং tresure NFT যে এখনই বন্ধ হয়ে যাবে তাও নয়, এবং এখনই যে হবে না তাও নয়। আপনি আমার ভিডিওটা দেখতে দেখতেও আপনি ক্রোমে বা আপনার অ্যাপে গিয়ে দেখতে পারেন যে বন্ধ হয়ে গেছে, আবার এটাও হতে পারে যে পাঁচ বছর পরে বন্ধ হতে পারে। ফলে আপনি আপনার মতো এগোন, সিস্টেমের সাথে যুক্ত থেকে অত বিভ্রান্তি হওয়ার কোনো কিছু নেই, এবং সিস্টেমে বন্ধ কবে হবে কেউ জানে না, যেহেতু আমরা কোনো কিছুই জানি না। আর আপনি নিঃসন্দেহে নিশ্চিন্তে কাজ করতে পারেন। ধন্যবাদ।